আমরা আজকে নদীতে মাছ ধরেছি, মাছ ধরে মাছগুলো আজকে ফ্রাই করা হবে। সো তোমরা দেখো ভিডিওটা, আমরা কীভাবে নদীর মাছ ফ্রাই করে খাই। সো মাছের এখন তো মাছের আঁশগুলো সারানো হচ্ছে এখন, সারিয়ে টারিয়ে এখন ফ্রাই করা হবে মাছটা। তোমরা দেখো। এখন আমরা আগুন ধরিয়েছি মাছটা ফ্রাই করার জন্য। সো নদীর পাড়ে খুব হাওয়া, তো মাছটা এখন আমরা কীভাবে পোড়ার দিই তোমরা দেখো। তো মাছটা দাও। সো মাছটা দিয়ে দিয়েছি, মাছটা এখন হবে, দেখতে থাকো তোমরা। দেখো মাছটা পোড়া হচ্ছে, যে এক সাইড হয়ে গিয়েছে, আর এক সাইড হবে।
চোখটা বের হয়ে আসছে,
চোখটা মাছের বের হয়ে গেছে, কি সুন্দরভাবে হচ্ছে দেখো মাছটা।
নির্দয়ী একটা প্রাণী দেখাচ্ছি আপনাদের। এই প্রাণীটা খাবে মাছটাকে।
সো এই মাছটা পোড়া দিয়েছে, এই মাছটা হচ্ছে।
একটা জীব হয়ে আর একটা জীবকে হত্যা করে কিভাবে খায় কি? না না না, ইয়ে
চলো
একটা মানুষ হয়ে আর একটা মানুষকে খায়, এই ধরনের প্রাণী জীবকে খায়। এগুলো প্রাণী প্রায় লুপ্ত প্রায় হয়ে গেছে। এখনও কয়েকজন বেঁচে আছে যাদের পুলিশ ধরার জন্য উঠে পড়ে লেগেছে। মাছটাকে কীভাবে পুড়িয়ে খাবে। হ্যাঁ,
মাছটাকে কি দেখো কি পুড়িয়ে খাচ্ছে। মাছটা কতটা ফ্রাই হয়ে গেছে, মাছটা এই তো মাছটা হিলা নড়ছে, মাছটা নড়ছে। সো গাইস দেখতে পাচ্ছ হাত দিয়ে নাড়াচ্ছে ফির মাছটা। এরকম কিছু লোকের জন্য নদীতে মাছ টাছ একদম কিছু থাকে না। এরকম কিছু লোকের জন্য নদীতে মাছ টাছ কিছু থাকে না, সব পুড়িয়ে খেয়ে ফেলে।
সব বেহারা চোদা থাকে বোকা চোদা।
মাছটা হয়ে গিয়েছে। সো মাছটা এখন খাবে এরা, কীভাবে খায় দেখো। সো মাছটা কীভাবে খায় দেখো।
ওই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, মাছটা খাবে, রাক্ষস কোয়ালিটির প্রাণী। এই দেখুন কাঁচা মাছটাকে পুড়িয়ে কিভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
লবণ হলে পরে একটু মজা লাগতো।
ও বলছে আরও লবণ হলে বলে আরও মজা হইতো।
লবণ লাগতো, আর বাংলা বলতে পারে না সেভাবে। লবণ নাই এখানে, নাই নাই নাই, এভাবে খাচ্ছে রাক্ষস।
অফ কর।